এবারে 2024 লোকসভা ভোটে অনেক বুথেই কিন্তু দুটো করে ব্যালট ইউনিট ব্যবহার হবে। এবার বিষয়টি ভালো করে দেখুন, এখনও 5টি দফার list of contesting candidate published হতে বাকি আছে, দুটি দফার পাবলিশড হয়েছে এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু জায়গায় কিন্তু ব্যালট ইউনিট দুটো করে ব্যবহার হবে, এটা একদম নিশ্চিত। এবার আগামী দিনে আর কোন কোন লোকসভার ক্ষেত্রে এটা প্রযোজ্য হবে সেটা এখনই বলা সম্ভব নয়, যে কারণে প্রয়োজন মনে করলে আপনারা প্রত্যেকেই ভিডিওটা দেখে রাখতে পারেন। এই মুহূর্তে যেটা আমি দেখাচ্ছি 2024 লোকসভা ভোটের 5 নম্বর যে লোকসভা কেন্দ্র পশ্চিমবঙ্গের রায়গঞ্জ, তার list of contesting candidate form 7-এ, এবং এটা যদি একটু আপনারা দেখেন তাহলেই বুঝতে পারবেন যে এখানে মোট কতজন ক্যান্ডিডেট দাঁড়িয়েছে। দেখুন 20 জন মোট ক্যান্ডিডেট দাঁড়িয়েছে। তাহলে 20 জন ক্যান্ডিডেট দাঁড়িয়েছে মানে দুটো ব্যালট ইউনিট ব্যবহার হবে, এটা নিশ্চিত। আর কোন কোন ক্ষেত্রে লোকসভায় হবে সেটা এখন সময় কথা বলবে। অতএব বিষয়টা কিন্তু কারো না কারোর প্রয়োজন, যারা ওই সমস্ত লোকসভার বুথেতে ডিউটি করবেন তাদের প্রত্যেকেরই দুটো করে ব্যালট ইউনিট ব্যবহার হবে। এবার সেই ব্যালট ইউনিট কিভাবে কানেকশন করবেন, সেক্ষেত্রে ফর্মের কোন জায়গাটা আপনারা কিভাবে চেঞ্জ করবেন ফিল আপ করাটা, এই বিষয়গুলো আমরা ডিসকাস করব। প্রথম কথা হচ্ছে আপনাকে বুঝতে হবে কোনটা আপনার ব্যালট ইউনিট 1, কোনটা আপনার ব্যালট ইউনিট 2। এটা বোঝার সবথেকে সহজ পদ্ধতি হচ্ছে একটা ব্যালট ইউনিটে দেখবেন 16টা, আপনারা জানেন নোটাকে নিয়ে মোট 16 জন, 16টা এখানে ক্যান্ডিডেট থাকার অপশন আছে। তাহলে যেহেতু 20টা ক্যান্ডিডেট এক্ষেত্রে, তাহলে প্রথম ব্যালট ইউনিটে 16 জনই ক্যান্ডিডেট থাকবে, দ্বিতীয় ব্যালট ইউনিটে 4 জন ক্যান্ডিডেট, আর 21 নম্বর ক্যান্ডিডেট হচ্ছে নোটা। তাহলে যে ব্যালট ইউনিটে নোটা আছে সেটা হচ্ছে দ্বিতীয় ব্যালট ইউনিট, আর যে ব্যালট ইউনিটে সবকটা ক্যান্ডিডেট আছে এটা হচ্ছে প্রথম ব্যালট ইউনিট। এইভাবে সহজে চিনবেন। এবং দ্বিতীয় ব্যালট ইউনিটে দেখুন যেগুলি ক্যান্ডিডেট নেই সেই সুইচগুলো কিন্তু ঢাকা দেওয়া আছে, অর্থাৎ এগুলো চাইলেও কেউ ভোট দিতে পারবে না। এবার যেটা চেক করে নিতে হবে, দ্বিতীয় ব্যালট ইউনিটের যে থাম হুইল, এখানে দেখবেন 02 বা শুধু 2 লেখা থাকবে, আর প্রথম ব্যালট ইউনিটটার থাম হুইলে 01 বা শুধু 1 লেখা থাকবে। এটাকে ক্যান্ডিডেট সেট সেকশনও অনেক ক্ষেত্রে বলা হয়। তো এটাও দেখে নেবেন যে প্রথমটাতে 1 আছে কিনা আর দ্বিতীয়টাতে 2 আছে কিনা। এবার আমি কানেকশানে যাচ্ছি। কানেকশানটা অত্যন্ত সোজা, সেটা হচ্ছে দ্বিতীয় যে ব্যালট ইউনিট, দ্বিতীয় ব্যালট ইউনিটের তারটা আপনার গিয়ে লাগবে প্রথম ব্যালট ইউনিটে। কিভাবে লাগাবেন আমি দেখাচ্ছি, তাহলে ভালো করে বুঝুন। দ্বিতীয় ব্যালট ইউনিটের তারটা গিয়ে লাগবে প্রথম ব্যালট ইউনিটে, তারপর প্রথম ব্যালট ইউনিটের তারটা যেমন গিয়ে লাগে ভিভিপ্যাটে, সেটা একই পদ্ধতি, এবং ভিভিপ্যাট থেকে চলে যাবে কন্ট্রোল ইউনিট। বাকি পদ্ধতি কিন্তু সেম। তাহলে অতিরিক্ত যে কাজটা করতে হচ্ছে সেটা হচ্ছে দ্বিতীয় ব্যালট ইউনিটের তারটাকে নিয়ে এসে প্রথম ব্যালট ইউনিটে লাগাতে হবে। কিভাবে লাগাবেন? প্রথম ব্যালট ইউনিটটাকে যদি আমরা উল্টে দিই, দেখুন এরকম একটা কম্পার্টমেন্ট দেখতে পাবেন। এই কম্পার্টমেন্টটাকে প্রথমে আপনারা খুলবেন, খোলার পর দেখুন এরকম ধরনের দেখতে লাগবে। এবার কম্পার্টমেন্টটা বিভিন্ন রকম আকার আকৃতির হতে পারে।
এইখানে দেখুন একটা জ্যাক লাগানোর জায়গা রয়েছে, একদিকটা কালো একদিকটা লাল। এবার দ্বিতীয় ব্যালট ইউনিটের তারটাকে নিয়ে এসে সেই জ্যাকটাকে এইভাবে লাগিয়ে দেবেন, লালের দিকে লাল, কালোর দিকে কালো, এইভাবে আপনারা লাগিয়ে দেবেন। এবার এই জ্যাক লাগানোগুলো আপনারা জানেন, এবার কোন জায়গাটায় লাগাতে হবে সেইটা একটু ভালো করে বুঝে নিন। প্রথম ব্যালট ইউনিটটাকে ওল্টাবেন, ওল্টালে পিছন দিকে যেখানে দেখবেন আপনারা জ্যাক লাগানোর জায়গা সেটা বুঝতে পারবেন, সেইখানেতে দ্বিতীয় ব্যালট ইউনিটের তারটাকে নিয়ে এসে প্রথম ব্যালট ইউনিটের পিছনে এইভাবে লাগিয়ে দেবেন। তাহলে এইটা হলো কানেকশান। বাকি যে কানেকশান প্রসেস সেটা কিন্তু আপনার একই থাকছে। এবার ফর্ম ফিল আপের বিষয়টা বলি। দেখুন বিভিন্ন ক্ষেত্রে দেখা যাবে যে সমস্ত ফর্মে number of balloting units used সেটা আপনারা 2 লিখবেন, আর serial number of balloting units used সেটাও আপনারা কমা কমা দিয়ে দুটো সিরিয়াল নাম্বার লিখবেন। কিন্তু দেখুন কন্ট্রোল ইউনিট ব্যবহার হয়েছে সেটা আমি 1 লিখেছি, এবং কন্ট্রোল ইউনিটের সিরিয়াল নাম্বারটা কিন্তু আমি একটাই লিখেছি। অর্থাৎ শুধুমাত্র ব্যালট ইউনিটের সংখ্যা কটা এইটা যে ফর্মে থাকবে সেখানে লিখবেন ব্যালট ইউনিট ব্যবহার হয়েছে আপনার দুটো, এবং ব্যালট ইউনিটের সিরিয়াল নাম্বার যদি লিখতে হয় সেক্ষেত্রে সিরিয়াল নাম্বারটা কমা দিয়ে দুটো লিখবেন, দুটো ব্যালট ইউনিটের যা যা সিরিয়াল নাম্বার। বাকি ফর্ম ফিল আপ সমস্ত একই হবে। এবার যখন ভোট শেষ হয়ে যাবে দুটো ব্যালট ইউনিটকে আপনারা দুটো ক্যারিং কেসের মধ্যে ভরবেন, যেমন ভরেন সেই, তার জন্য আলাদা আর কোনো পরিবর্তন হবে না, শুধু দুটো কভার আপনাদেরকে সিল করতে হবে ব্যালট ইউনিটের জন্য একদম ভোট শেষ হয়ে যাওয়ার পর। বাকি যে সমস্ত বিষয় আছে সেগুলোতে কিন্তু কোনো পরিবর্তন হবে না। অতএব বিষয়টা প্রত্যেকে এক নজর দেখে রাখুন। যদি আপনাদের বুথে দুটো ব্যালট ইউনিট ব্যবহার হয় সেটা ফর্ম 7-এ পাবলিশ হওয়ার পরই বোঝা যাবে। যেমন আমি এক্ষেত্রে যেটা বললাম, এই ক্ষেত্রে সমস্ত বুথই কিন্তু ওই লোকসভার দুটো করে ব্যালট ইউনিট ব্যবহার হবে। এই ভিডিওটা একটু শেয়ার করুন প্রত্যেককে, যাতে করে প্রত্যেকে উপকৃত হন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।